আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যেই তিনটা সেটিংস আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন MRC, M- এবং M+, ঠিক আছে। এই তিনটা বাটনের কাজ আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। কোনটার কি কাজ এবং এই তিনটা বাটনের কোনটার কি কাজ আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে লিখে রেখেছি আপনাদের বোঝার ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন M+, M-, MRC, ঠিক আছে। এখানে একটু বুঝুন, এখানে দেখতে পাচ্ছেন M+, হ্যাঁ, M+ memory plus add, মানে কোনো কিছু আপনারা যদি যোগ করতে চান তাহলে কিন্তু এটাকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে সব দেখিয়ে দেবো, প্র্যাকটিক্যালি করে দেখা দেবো, ক্যালকুলেটরে দেখাই দেবো, ওটা সমস্যা নেই। তারপর দেখতে পাচ্ছেন M- memory minus, ঠিক আছে। আপনি কোনো কিছু যোগ করার পর যদি সেটার থেকে কিছু মাইনাস করতে চান তাহলে কিন্তু আপনাকে এম মাইনাসের প্রয়োজন পড়বে, ঠিক আছে। আচ্ছা, এম মাইনাস মানে মেমোরি মাইনাস সাবট্রাক্ট, এম মাইনাসের ফুল মিনিং হচ্ছে মেমোরি মাইনাস, ঠিক আছে। এম প্লাসের ফুল মিনিং হচ্ছে মেমোরি প্লাস। তারপর এখানে আরেকটা শব্দ দেখতে পাচ্ছেন MRC, ঠিক আছে। এটার ফুল মিনিং হচ্ছে মেমোরি রিকল। মেমোরি রিকল মানে কি, আপনি যখন যোগ করেন M+ অথবা M- যোগ করেন অথবা বিয়োগ করেন, সেটার যে ফলটা বের হবে সেটার ফলটা আপনার MRC এই মেমোরি রিকল এই নিয়েই কিন্তু আপনাকে এই ফলটা বের করে দিবে, ঠিক আছে। আপনাকে এই দুইটার ফল বের করে দিবে। এখানে আমরা যেমন এখানে যোগ বিয়োগ করার পরে আমি যখন ইকুয়াল দিই, ইকুয়াল দিলেই কিন্তু আমাদের সমান সমান যেই সমাধানটা আসে, মানে যেই রেজাল্টটা আসে সেটা কিন্তু বের হয়। সেরকমই MRC আপনাদের যেই সমাধানটা আসবে MRC কিন্তু সেই সমাধানটা আপনাকে বের করে দিবে, টোটাল সমাধানটা MRC বের করে দিবে। আশা করি এই তিনটার কাজ কি আপনারা এখন বুঝতে পেরেছেন। তারপরে যদি না বোঝেন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, কোনো ব্যাপার না। এখন আপনাদেরকে আমি এম প্লাসের কাজটা দেখাবো। এম প্লাসের কাজটা কি সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো, ঠিক আছে। তো সেটা দেখার জন্য আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন একটা নোট করে রেখেছিলাম, আমি এই যে একটা প্রোডাক্ট লিস্ট তৈরি করেছি, আপনাদেরকে আমি এটার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব যে এম প্লাসের কাজ কি, ঠিক আছে। আমি এখন প্রোডাক্টের নামটা লিখে দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি পিওর ডিএস, ঠিক আছে। প্রোডাক্টের নাম এটা হচ্ছে 120 পিস, ঠিক আছে, 1 গুণ 120, ঠিক আছে। এটা একটা প্রোডাক্টটা হচ্ছে 120 পিস, রেট হচ্ছে 230 টাকা পার পিস, হ্যাঁ, বুঝতে পারছেন আশা করি। তারপরে এখানে এটা দিই লজি ডিএস, ঠিক আছে, লজি ডিএস এটা হচ্ছে 1 গুণ 55, ঠিক আছে। তো এটা 85 পিস 90 টাকা দরে, মানে পার পিস 90 টাকা। তারপরে এটা আমি দিব will FART উইলফার্ট এম, ঠিক আছে, উইলফার্ট এম, উইলফার্ট এম এটা হচ্ছে 54 পিস 500 টাকা দরে, ঠিক আছে, মানে পার পিস 500 টাকা। এখানে আপনি দেখতে পাচ্ছেন পিউডিএস 120 পিস, ঠিক আছে, 230 টাকা দরে, পার পিসের দাম হচ্ছে 230 টাকা। এখন আমি এখান থেকে 230 গুণ 120 দিলে কিন্তু আমার টোটাল 100 আসে, সেটা কিন্তু এখানে বের হয়ে আসবে, ঠিক আছে। 120 পিসের দাম আছে আপনার 27,600 টাকা। আমি এখানে লিখলাম আচ্ছা 27,600 টাকা, হ্যাঁ 27,600 টাকা কিন্তু আমার এই 120 পিসের দামটা আসে। আচ্ছা, এখানে লজিটিস আছে, এখানে দেখতে পাচ্ছেন 85 পিস 90 টাকা দরে। তো এখন আমি এখান থেকে 85 ইন্টু 90 এটা দিলে কিন্তু আমার টোটাল বের হয়ে গেল। এখানে হচ্ছে 7,650 টাকা। আমি এখানে লিখবো 7,650 টাকা। তারপর এটা হচ্ছে 54 টাকা পিস 500 টাকা দরে, সরি 54 পিস 500 টাকা দরে, 54 পিস ইন্টু 500 টাকা, তাহলে এখানে আসে 27,000 টাকা, ঠিক আছে। তো আমি এখানে লিখবো 27,000 টাকা। এখন আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, প্রোডাক্টের পিস এবং রেট অনুযায়ী আমরা কিন্তু দামটা পেয়ে গেলাম, ঠিক আছে। তো আমি এখন সবগুলোর দাম কিন্তু পেয়ে গেলাম, মানে ভ্যালুটা পেয়ে গেলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখন যে আমরা ভ্যালুটা পেলাম এটা এখন আমরা যোগ করব। তো এখন আমি যোগ করছি 27,600 টাকা যোগ 7,650 টাকা যোগ 27,000 টাকা, ঠিক আছে। তো এটা যোগ করার পরে আমার টোটাল ভ্যালু আসছে হচ্ছে 62,250 টাকা। তো আমি এখানে 62,250 টাকা আমি এখানে লিখে দিলাম, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে এখন আমি যেটা করলাম, কাজটা করতে কিন্তু অনেক সময় লেগেছে এবং আমাকে আস্তে আস্তে এটা গুণ করতে হয়েছে, তারপর আবার এটাকে যোগ করতে হয়েছে, এই ভ্যালুটা এখানে আবার টোটাল যোগ করে আমার কিন্তু এই 62,250 টাকা কিন্তু এখানে আমার লিখতে হয়েছে। এখন আপনাদেরকে আমি যে ম্যাজিকটা দেখাবো সেটা দেখেন। এখন দেখাবো যে আপনারা এই কাজটাই এম প্লাসের মাধ্যমে কিভাবে শর্টকাটে করবেন। এখন আপনাদেরকে আমি M+ দ্বারা খুব শর্টকাটে এবং সহজভাবে এই গুণ এবং যোগটা আপনাদেরকে করে দেখাবো, ঠিক আছে, শর্টকাটে করবেন। তো এটা করার জন্য এম প্লাসের কাজটা করার জন্য আপনাকে এখানে আরেকটা বাটন যোগ করতে হবে, সেটা হচ্ছে MRC, ঠিক আছে। আমি এখানে এটা তো রয়েছে, আমি এখান থেকে MRC, ঠিক আছে, আমি এটা যোগ করলাম, ঠিক আছে। আমার এই এম প্লাসের কাজ করার জন্য আমার কিন্তু MRC এটার কিন্তু প্রয়োজন রয়েছে, এই বাটনটার প্রয়োজন রয়েছে। তো এই দুটার মাধ্যমে কিন্তু আমি শর্টকাটে এটা গুণ করে যোগ করে বের করতে পারবো টোটাল অ্যামাউন্টটা, ঠিক আছে। তো আমি এখানে টোটাল লিখে দিচ্ছি, ঠিক আছে, এটা বের করতে পারবো। এখন আপনাদেরকে দেখাচ্ছি টোটাল অ্যামাউন্টটা বের করে, একটু লক্ষ্য করে দেখুন। এখন এখানে দেখতে পাচ্ছেন 230, 230 ইন্টু 120, ঠিক আছে। 120 লেখার পর আমি কিন্তু সমান সমান দিয়েছিলাম এটা, এই ভ্যালুটা বের করার জন্য। এখন কিন্তু আমি আর সমান সমান এই চিহ্নটা এই এখানে ক্লিক করব না। এখন আমি কি করব, এম প্লাসে ক্লিক করব, যেহেতু আমার এম প্লাসের কাজ এখন করব, M+ এখানে ক্লিক করব। আচ্ছা, এম প্লাসে ক্লিক করার পর কিন্তু এই ভ্যালুটা এখানে চলে আসলো, ঠিক আছে। এখন আমাকে দ্বিতীয় লাইনে যেতে হবে। তো দ্বিতীয় লাইনটা হিসাব করার জন্য আপনাকে এখানে কোনো কিছু কাটতে হবে না, জাস্ট এই যেরকম আছে 27,600 টাকা এইভাবে আপনি করবেন, এখানে কোনো কিছু কাটতে হবে না। তো এখন আমি এখানে লিখব 90, 90 ইন্টু 85, 85 লেখার পর এম প্লাসে ক্লিক করব, ঠিক আছে। তো আমি আমার এম প্লাসে ক্লিক করার পর আমার কিন্তু আবার এটার রেটটা বের হয়ে গেল, ভ্যালুটা বের হয়ে গেল। এখন আমি আবার তৃতীয় লাইনে যাব, এখানে রয়েছে 500 ইন্টু 54 পিস, ঠিক আছে। তো এখন আমি এটা আবার এম প্লাসে ক্লিক করব। এম প্লাসে ক্লিক করার পরে আমার 27,000 টাকা ভ্যালু আসছে। এখন হচ্ছে মেন কাজ, এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এই যে রেটটা কিন্তু এখন বের হয়ে গিয়েছে। প্রত্যেকটা রেট কিন্তু আমি একটা একটা করে বের করতে পেরেছি। এখন বের করার পর এখন এগুলো কিন্তু আমাকে যোগ করতে হবে। এগুলো যোগ করার পরে কিন্তু আমার এই টোটালটা বের করতে হবে। তো এগুলো যোগ করার জন্য আপনাকে আর নতুন করে এগুলো আর ক্যালকুলেটরে উঠাতে হবে না। এখন জাস্ট আপনি MRC এখানে ক্লিক করলে কিন্তু এটা টোটালটা বের হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি এখান থেকে MRC-তে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন কি হয়। তো আমি এখান থেকে MRC-তে ক্লিক করলাম। MRC-তে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 62,250 টাকা, ঠিক আছে। আমি এখান থেকে আপনি কিন্তু আগে টোটালটা বের করেছিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন 62,250 টাকা কিন্তু আমার টোটালটা আসছে, ঠিক আছে। তো এই হচ্ছে এম প্লাসের কাজ, ঠিক আছে। এইভাবে আপনি শর্টকাটে এম প্লাসের কাজটা করে টোটালটা খুব সহজে বের করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এম প্লাসের কাজটা কি। যদি নাও বুঝেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আমি বলেছিলাম যে এম প্লাসের কাজটা কি, সেটা কিন্তু আমি এখানে আপনাদেরকে বলে দিয়েছিলাম মেমোরি প্লাস, ঠিক আছে। আপনি যেটা এখানে M+ ক্লিক করবেন সেটা কিন্তু আপনার মেমোরিতে সেভ হয়ে থাকবে, বুঝতে পারছেন। তারপরে এম প্লাসের কাজের পর আমি এখান থেকে আপনাকে MRC-র কাজটা দেখিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন MRC-র কাজ হচ্ছে মেমোরি রিকল, ঠিক আছে। আপনি যখন এটাকে মেমোরিতে সেভ করবেন তখন সবগুলোকে টোটাল একটা অ্যামাউন্ট করে আপনাকে MRC আপনাকে টোটাল অ্যামাউন্টটা বের করে দেবে, মানে টোটালটা বের করে দেবে। তো আমি যখন MRC-তে ক্লিক করার পরে কিন্তু আমার 62,250 টাকা কিন্তু টোটালটা বের হয়েছে, ঠিক আছে। তো এই মেমোরি রিকলে ক্লিক করার পরে আমার টোটালটা বের হয়ে গেছে। তো বুঝতে পারছেন MRC-র কাজটা কি এবং এম প্লাসের কাজটা কি। এখন আপনাদেরকে আমি আর একটা কাজ দেখাবো। আমি বলেছিলাম MRC, M- এবং M+ এই তিনটার কাজ দেখাবো। এখন দুইটার কাজ কিন্তু দেখানো হয়েছে, এখন জাস্ট এই একটার কাজ কিন্তু রয়েছে, এম মাইনাসের কাজটা রয়েছে, M- এটার কাজটা কিন্তু রয়েছে, ঠিক আছে। আমি এখন আপনাদেরকে এম মাইনাসের কাজটা দেখাবো, ঠিক আছে। তো এটার কাজটা দেখানোর জন্য এখানে আমি দেখতে পাচ্ছেন দুইটার প্রোডাক্টের নাম লিখেছি, দেখেন গাগা ডিএস এবং রোজবেল। গাগা ডিএস 5 পিস এবং রোজবেল হচ্ছে 10 পিস, ঠিক আছে। 440 টাকা দরে এবং 360 টাকা দরে পার পিস। তো এটার ভ্যালু আমাদেরকে এখন বের করতে হবে। এটার ভ্যালু বের করার জন্য আমি এখান থেকে 5 গুণ 440 দিলাম, তারপরে এটার ভ্যালু আসছে হচ্ছে 2200 টাকা। তো আমি এখান থেকে 2200 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এটার ভ্যালু কত আসে, 10 ইন্টু 360, এটার ভ্যালু আসে হচ্ছে আপনি 3600 টাকা। তো আমি এখান থেকে 3600 টাকা দিলাম। 3600 টাকা দেওয়ার পরে এখন আমরা এই দুইটা প্রোডাক্টের প্রাইসটা মানে ভ্যালুটা পেয়ে গেলাম। ভ্যালুটা পাওয়ার পর এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে উইলফার্ট উইলফার্ড এমটা আমাকে ব্যাক করেছে, মানে রিটার্ন, RETURN, ঠিক আছে। এটা আমাকে কিন্তু ওনারা রিটার্ন করেছে, ঠিক আছে। কোনো কারণে এই প্রোডাক্টটা আমাকে রিটার্ন করেছে, হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে বা প্রয়োজন নেই এরকম হতে পারে। আমাকে আমার এখানে ওনারা রিটার্ন করেছে হচ্ছে 7 পিস, এটার মূল্য হচ্ছে 200 টাকা ধরলাম, ঠিক আছে। 7 পিস 200 টাকা আমাকে এই প্রোডাক্টটা আমাকে রিটার্ন করেছে। এখন আমাকে এই প্রোডাক্টগুলো থেকে এটাকে মাইনাস করতে হবে। তো এটা মাইনাস করার জন্য এখন আমি এখান থেকে দেখি কত আসে, 7 ইন্টু 200 টাকা। তো আমার এটার ভ্যালু আসে হচ্ছে 1400 টাকা, ঠিক আছে। আমি এখান থেকে 1400 লিখলাম। আচ্ছা, এখন আপনাদেরকে এম মাইনাস এটার কাজটা দেখাবো। এটা কিন্তু আমাকে কিন্তু এক এক করে আস্তে আস্তে কিন্তু এক এক করে বের করতে হয়েছে, ঠিক আছে। এখন আপনাকে আমি শর্টকাটে দেখাবো। এই যে এই প্রোডাক্টটার হিসাবটা আপনাকে কিন্তু কোনো খাতায় নোট করতে হবে না, অথবা কোথাও লেখে যোগ বিয়োগ এগুলো ঝামেলা কিন্তু করতে হবে না। আপনি জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু এগুলো হিসাবে এই হিসাবগুলো যোগ বিয়োগ গুণ করে কিন্তু ক্যালকুলেটরের মধ্যে কিন্তু বের করে ফেলতে পারবেন, ঠিক আছে, খুব সহজে এবং শর্টকাটে। এখন আমি এখান থেকে আমি এটাকে মাইনাস করব, ঠিক আছে। যেহেতু এটা মাইনাস, তো আমি এখান থেকে এটা মাইনাস করছি, 2200 যোগ 3600, ঠিক আছে। এই দুইটা যোগ করার পর আমার ফল আসে হচ্ছে 5800 টাকা। 5800 থেকে আমি এটা মাইনাস করবো, মানে 1400 টাকা মাইনাস করবো। তো আমি এখান থেকে 1400 টাকা দিলাম, যেহেতু আমাকে এই টাকাটা থেকে এটা মাইনাস করে তাকে দিতে হবে। তো এটা আমি মাইনাস করলাম, মাইনাস করার পর দেখি কত হয়। আমি এখান থেকে এটা মাইনাস করার পরে সমান সমান দেওয়ার পর 4400 টাকা, আমি এখানে লিখব 4400 টাকা, ঠিক আছে। আমাকে কিন্তু এইভাবে গুণ করে যোগ করে আবার বিয়োগ করে কিন্তু এই টোটালটা বের করতে হলো, ঠিক আছে। এটা কিন্তু আমাকে খাতায় লিখে তারপরে এই টোটালটা বের করতে হবে। এখন আপনাদেরকে এম মাইনাসের কাজটা দেখাবো। এম মাইনাসের কাজটা করার জন্য আপনাকে আর এই খাতার প্রয়োজন পড়বে না, কোথাও লেখারও প্রয়োজন পড়বে না। আপনাদেরকে আমি শর্টকাটে দেখাচ্ছি, দেখুন। এখন আপনাদেরকে এম মাইনাসের কাজটা দেখাবো। এম মাইনাসের কাজটা করার জন্য আমাকে কিন্তু M+ ব্যবহার করতে হবে এবং MRC এটারও কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে। এম মাইনাসের কাজ করার জন্য আমাকে কিন্তু এই দুইটাই কিন্তু ব্যবহার করতে হবে। তো এই দুইটা ব্যবহার কিভাবে করব, তো এখানে আপনি দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদেরকে আমি খাতায় যোগ করে দেখালাম। এখন আমার খাতা বাদ, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এখানেই রাখলাম। আপনারা এটা দেখুন, এটার প্রমাণটা দেখুন, এবং এই যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন এটার সাথে এম মাইনাসের যখন রেজাল্টটা বের হবে তখন দেখতে পারবেন যে রেজাল্টটা মিলে কিনা, ঠিক আছে। তো এখন আমি এম প্লাসে কাজ করব। এম মাইনাসের কাজ করার জন্য কিন্তু আমাকে সর্বপ্রথম এম প্লাসের কাজটা করতে হবে। তো এম প্লাসের কাজটা কীভাবে করব, এখন আমি এখান থেকে 5 ইন্টু 440 টাকা, ঠিক আছে, ধরে তো আমি এখান থেকে এটা M+ করব। যেহেতু আমি এটা এখান থেকে গুণ করার পরে এই যোগটা মানে এই ভ্যালুটা বের করব, সেহেতু আমাকে এখানে এই যে এম প্লাসের কাজটা করতে হবে, মানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আমি এখান থেকে এম প্লাসে ক্লিক করব, ঠিক আছে। এম প্লাসে ক্লিক করার পর 2200 টাকা, এম প্লাসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 2200 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 2200 টাকা।
এখন এখানে দেখতে পাচ্ছেন 10 টাকা, মানে সরি 10 পিস 360 টাকা দরে, আমি এখান থেকে 10 ইন্টু 360, ঠিক আছে। আমি আবার এম প্লাসে ক্লিক করব। এম প্লাসে ক্লিক করার পর 3600 টাকা, ঠিক আছে, 3600 টাকা আসছে। এখন এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু একটা প্রোডাক্ট, ধরুন এই প্রোডাক্ট লিস্টটা যার, তার কাস্টমার তাকে এই যে পণ্যটা, এই পণ্যটা ব্যাক দিয়েছে, মানে রিটার্ন দিয়েছে। এই প্রোডাক্ট দুইটার দাম থেকে এটা মাইনাস করবে, মাইনাস করে যা থাকবে তার থেকে এই টাকাটা তিনি নেবে। তো এখন আশা করি বুঝতে পেরেছেন আমার কথাটা, না বুঝতে পারলে কমেন্ট করবেন, সমস্যা নেই। এখন আমি এখানে দেখতে পাচ্ছেন 3600 টাকা, ঠিক আছে। এম মাইনাস এটা কীভাবে ব্যবহার করবেন, এটা ব্যবহার করার জন্য এ ঠিক ওরকমই আপনি এখান থেকে এটা যেহেতু 7 পিস, আপনি এখান থেকে 7 দিবেন, 7 দেওয়ার পর ইন্টু 200 দিবেন, যেহেতু রেট 200 টাকা। দেওয়ার পর আপনি এখন কিন্তু এম প্লাসে ক্লিক করবেন না, আপনি এখন এম প্লাসে কোনোভাবেই ক্লিক করবেন না। এটা যেহেতু মাইনাস বলছে, আপনি এখান থেকে এম মাইনাস এখানে ক্লিক করবেন। এম মাইনাস ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 1400 টাকা কিন্তু এটার ভ্যালুটা বের হয়ে গেছে, ঠিক আছে। 1400 বের হলো। 1400 বের হওয়ার পর এখন আপনি জাস্ট MRC এখানে ক্লিক করবেন। MRC-তে ক্লিক করার পরে দেখবেন এটার এই টোটালটা বের হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি এখান থেকে MRC-তে ক্লিক করলাম। MRC-তে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে আমার 4400 টাকা কিন্তু টোটাল বের হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন যে এম মাইনাস এবং এম প্লাসের কাজটা কি। টোটাল ক্লিয়ার হয়ে গেছেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্র্যাকটিক্যালি খুব সহজেই বুঝিয়ে দিয়েছি। আশা করি এখানে আর বোঝার কোনো কিছু নেই, আপনাদেরকে আমি খুব সহজে এবং খুব সুন্দরভাবে গুছিয়ে এবং বুঝিয়ে বলে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে আর কোনো কিছু বোঝার বাকি নেই। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু বাটন রয়েছে, এগুলো কাজগুলো যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে এগুলোর কোনটার কী কাজ সেটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তো যদি ভিডিওটি থেকে কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো আমি, এবং নিয়ে আসার চেষ্টা করব, আপ্যায়ন চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন। আশা করি আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও, ভালো ভালো টিপস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা এই ক্যালকুলেটর সম্পর্কে ভালো জানে না তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।